চিত্রনায়িকা shobnom bubly আর অপু বিশ্বাস যেন মুদ্রার এপিট ওপিট। জীবন থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যম সব কিছুতে ভীষণ মিল পাওয়া যায় তাদের কর্মকাণ্ডে। আরও একবার তার প্রমাণও পেল নেটিজেনরা। বুবলীর পর এবার থানায় ছুটে গেলেন অপু বিশ্বাসও। ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তাকে ও তার পরিবারকে নিয়ে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরির অভিযোগ এনে বৃহস্পতিবার রাজধানীর ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেছেন এই চিত্রনায়িকা। অভিযোগ করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কাছেও। অভিযোগে বেশ কিছু ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের লিঙ্ক জুড়ে দিয়েছেন। এর আগে চিত্রনায়িকা shobnom bubly একই অভিযোগ এনে ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেছিলেন। ঢাকা মহানগর পুলিশের ভাটারা জোনের সহকারী কমিশনার রাজন সাহা এই তথ্য নিশ্চিত করেছেন। একই সাথে সাধারণ ডায়েরিতে উল্লেখিত অভিযোগগুলো খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন তিনি।